প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের জীবনের অনেক ক্ষতি রোধ করতে পারে, অনেক সুখ এনে দিতে পারে এবং আমাদের সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করে তুলতে পারে। সেই বিষয় হলো তর্ক না করা। আমরা প্রায় ভাবি আমাদের যুক্তি ঠিক এবং অপরজন ভুল। তখন আমরা মনে করি যদি আমরা আমাদের যুক্তি প্রতিষ্ঠা না করি তাহলে অন্যজন আমাদের অবজ্ঞা করবে। কিন্তু বাস্তবে এই ধরনের অপ্রয়োজনীয় তর্ক আমাদের জীবনে শান্তি আনে না, বরং অশান্তি, ক্রোধ এবং সম্পর্কের দূরত্বই নিয়ে আসে। ইসলামে তর্ক না করার গুরুত্ব বহুবার এসেছে। আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন যে শান্ত মন ও ধৈর্য একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। যখন আমরা অপ্রয়োজনীয় বিতর্ক থেকে বিরত থাকি, আমরা শুধু সম্পর্ক রক্ষা করি না, আমরা আমাদের নিজের মনের শান্তি, আত্মসম্মান এবং আল্লাহর বরকতও নিশ্চিত করি। এমনকি হাদিসে এসেছে, যে ব্যক্তি অপ্রয়োজনীয় তর্ক থেকে বিরত থাকে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে সম্মানিত করেন। চিন্তা করুন, আমাদের জীবনের প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো। অফিসে বসে সহকর্মীর সাথে অথবা পরিবারে কারো সঙ্গে আমরা এমন বিষয় নিয়ে তর্ক শুরু করি যা মূলত তুচ্ছ। আমরা বুঝতে পারি না এই ছোট ছোট তর্কগুলো আসলে আমাদের শান্তি এবং সম্পর্কের ওপর কতটা প্রভাব ফেলে। এক মুহূর্তের রাগ বা অহংকার অনেক সময় বড় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। অথচ যদি আমরা শান্তভাবে ধৈর্য ধরে বিষয়টি সামলাতাম, আমাদের মনও শান্ত থাকত এবং সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতো না। কোনো সময় আমরা ভাবি যে নীরব থাকা মানে আমরা হারাচ্ছি, কিন্তু বাস্তবতা হলো নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। নীরব থাকা মানে আপনি শান্ত মন ধরে রাখছেন, অহংকারের কাছে মাথা নুন করছেন না এবং অপ্রয়োজনীয় যুদ্ধে নিজেকে নিযুক্ত করছেন না। জীবনের মূল লক্ষ্য হল শান্তি এবং সুখী জীবন, এবং এই শান্তি অর্জন করার সবচেয়ে সহজ উপায় হল তর্ক এড়ানো।
একবার ভাবুন, যখন আমরা তর্ক করি, আমাদের মনে ক্রোধ জন্মায়, আমরা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ি এবং প্রায় সেই মুহূর্তে আমরা এমন কথা বলি যা পরে অনুশোচনা সৃষ্টি করে। অন্যদিকে যখন আমরা শান্ত থাকি, শান্তভাবে পরিস্থিতি সামলাই, তখন আমরা নিজেদের জন্য একটি মানসিক শক্তি তৈরি করি এবং এই শক্তি আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগে। ইসলামে তর্ক না করা কেবল সামাজিক বা ব্যক্তিগত শান্তির জন্য নয়, এটি অত্যাধিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের নির্দেশ দেন যে বিনয়ী হওয়া, ধৈর্য ধারণ করা এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে বিরত থাকা একজন মানুষের চরিত্রকে সুন্দর করে তোলে। যখন আমরা তর্ক না করি, আমরা আমাদের মনের প্রশান্তি, সম্পর্কের সুস্থতা এবং আল্লাহর বরকত নিশ্চিত করি। একটি ছোট গল্প ভাবুন। এক শিক্ষক তার ছাত্রদের শিক্ষা দিচ্ছিল। হঠাৎ একজন ছাত্র তার সঙ্গে বিতর্ক শুরু করে। শিক্ষক শান্তভাবে নীরব থাকেন এবং পরে বোঝান। ছাত্রটি পরে অনুশোচনার মাধ্যমে শিক্ষার গুরুত্ব বোঝে। এই গল্প থেকে আমরা দেখতে পাই, অনেক সময় নীরবতা এবং শান্তি শিক্ষার চেয়ে বেশি কার্যকর। অতএব প্রিয় দর্শক, আমাদের জীবনকে সহজ করতে, সম্পর্ককে সুরক্ষা রাখতে এবং আল্লাহর নৈকট্য লাভ করতে আমাদের উচিত অপ্রয়োজনীয় তর্ক থেকে বিরত থাকা। মনে রাখুন, প্রতিদিন যদি আমরা এই শিক্ষার উপর কাজ করি, আমাদের জীবনে সত্যি শান্তি, সুখ এবং বরকত নেমে আসবে। আমাদের নীরবতা আমাদের শক্তি, আমাদের ধৈর্য আমাদের আশীর্বাদ, আর আমাদের শান্তি আমাদের জীবনকে সুন্দর করে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভাবি আমাদের যুক্তি ঠিক এবং অপরজন ভুল, তখন আমরা তর্ক করতে চাই, কিন্তু বাস্তবতা হলো তর্কের মাধ্যমে আমরা প্রায় নিজের মানসিক শান্তি হারাই। আমরা মনে করি আমাদের বক্তব্য প্রতিষ্ঠা করা জরুরি, কিন্তু কি কখনো ভেবেছেন অনেক সময় তর্কের চূড়ান্ত ফলাফল কি সত্যি আমাদের পক্ষে কার্যকর হয়? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমরা ক্রুদ্ধ হই, সম্পর্ক নষ্ট হয় এবং যেটুকু সময় আমরা তর্কে ব্যয় করেছি তা জীবনের গুরুত্বপূর্ণ কাজ থেকে চুরি হয়।
আসল শান্তি আসে তখন যখন আমরা নিজের অহংকারের কাছে মাথা নুন করি, যখন আমরা নিজের আবেগ নিয়ন্ত্রণ করি এবং বুঝি যে সবসময় নিজের যুক্তি প্রতিষ্ঠা করা জরুরি নয়। এমনকি ছোট ছোট ঘটনায়ও এই নীরবতা এবং ধৈর্য আমাদের জন্য আশীর্বাদ নিয়ে আসে। উদাহরণস্বরূপ ধরুন, আপনি বন্ধুদের সঙ্গে বসেছেন এবং কেউ একটি বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি শুরু করে। আপনি যদি তর্কে নামেন, মুহূর্তের মধ্যে রাগ এবং অশান্তি তৈরি হবে। কিন্তু যদি আপনি শান্ত থাকেন, শুনেন এবং দরকার হলে বিনয়ীভাবে বোঝান, তাহলে সম্পর্ক অক্ষত থাকে এবং আপনি মানসিক শান্তি পান। এমনকি আমরা প্রায় দেখি, যার নিজের যুক্তি প্রতিষ্ঠার জন্য তর্কের প্রবেশ করে, তারা শেষ পর্যন্ত দুঃখিত হয়। কিন্তু যে ব্যক্তি নীরব থাকে, ধৈর্য ধরে পরিস্থিতি সামলায়, সে শুধু সম্পর্ক রক্ষা করে না, বরং তার আধ্যাত্মিকতা ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। তর্ক না করা মানে কেবল অন্যকে সুযোগ দেওয়া নয়, বরং নিজের আত্মাকে শক্তিশালী করা। এটি আমাদের শেখায় কিভাবে আমরা জীবনে অপ্রয়োজনীয় ঝামেলা এড়াতে পারি, কিভাবে আমরা শান্ত থাকি এবং কিভাবে আমাদের জীবনে বরকত আসে। আমরা জীবনে অনেক ছোট ছোট ঘটনা দেখি যেখানে কেউ তর্ক শুরু করে এবং সে তর্ক কোনো ফল আনে না। কিন্তু যদি সেই মুহূর্তে কেউ নীরব থাকে, ধৈর্য ধরে বসে থাকে, তাহলে পরবর্তীতে সেই নীরবতা তার জন্য শান্তি, সম্মান এবং বরকত নিয়ে আসে। এটাই ইসলামিক শিক্ষা। নীরবতা কখনো হারানো নয়, এটি হলো এক ধরনের শক্তি। এছাড়া অপ্রয়োজনীয় তর্ক এড়ানো আমাদের মানসিক সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজের রাগ এবং অহংকার নিয়ন্ত্রণ করি, আমরা আমাদের মনের শান্তি বজায় রাখতে পারি। আমরা দেখতে পাই যে অনেক সময় নীরব থাকা এবং নিজের আবেগ নিয়ন্ত্রণ করা আমাদের জীবনে বড় ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। মানুষ আমাদের সঙ্গে আচরণ করে ভিন্নভাবে, সম্পর্কগুলো শক্তিশালী হয় এবং আল্লাহ আমাদের উপর তার বরকত নেমে আনে। শেষে মনে রাখুন হাদিসের শিক্ষা, শান্ত মন আল্লাহর কাছে প্রিয়। আজ থেকে আমরা চেষ্টা করি অপ্রয়োজনীয় বিতর্ক থেকে বিরত থাকব, শান্ত থাকব, ধৈর্য ধরব এবং আমাদের জীবনে আল্লাহর বরকত নেমে আসবে।